কিছুদিন থেকে দেখছি অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকে বলছে যে ফেসবুক একটা অনিশ্চিত প্ল্যাটফর্ম, এখানে কাজ করা উচিত না। তো প্রথমে আমি বলি, যদি আপনি ফেসবুকে কাজ না করে আপনি অন্য কোনো চাকরি করেন, ওইটা কি আপনার নিশ্চিত? ওইখানে কিন্তু আপনি সারা জীবন চাকরি করতে পারবেন? ওইখানে আপনার নানা রকম সমস্যা, আপনার ওইখান থেকে চাকরি কিন্তু চলে যেতে পারে, এটা কিন্তু স্বাভাবিক। তো ফেসবুক এরকম, আপনি এখানে কাজ করবেন, এখানে ভুল করবেন, আপনার মনিটাইজ চলে যাবে, আবার আপনি মনিটাইজ পাবেন, আবার আপনি ইনকাম করবেন, আপনার ইনকাম কমবে বাড়বে, এটাই কিন্তু নিয়ম। এখন যদি আপনি একেবারে ছেড়ে দেন, আপনি কাজ না করেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো কিছু কিন্তু পাবেন না। যারা বলে যে ফেসবুক একদম অনিশ্চিত, এখানে কাজ করা উচিত না, তারা কি এখানে কাজ করছে না? তারা কি একদম ছেড়ে দিয়ে চলে গিয়েছে? আপনি এখানে কাজ করুন, অন্য কাজ করার পাশাপাশি, একেবারে যে আপনি সবকিছু ছেড়ে দিয়ে কাজ করবেন এরকম না, আপনি অন্য কোনো কিছু করছেন, তার পাশাপাশি আপনি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করেন, আপনার কোনো সমস্যা নেই, আপনি এখানে কাজ করতে পারেন। আর ইনকামটা কখন বাড়বে কখন কমবে এটার দিকে আপনার তাকিয়ে লাভ নেই, আগে আপনি ইনকাম করার উপযোগী হন, তারপর আপনি ইনকাম নিয়ে চিন্তা ভাবনা করবেন। তো অবশ্যই আশা করি আপনি কাজ করবেন নাকি কাজ করবেন না, আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন।